বড়খলা বিধানসভার অন্তর্গত 293 নং দক্ষিণ বারিকনগর প্রাথমিক বিদ্যালয়ে শান্তিপূর্ণভাবে ভোটদান হয়েছে। তাই জেলা প্রশাসনকে ধন্যবাদ জানান স্থানীয় জনগণ। এইবারে ডিলিমিটেশনের অন্তর্ভুক্ত হওয়া বড়খলা বিধানসভার অন্তর্গত 293 নং দক্ষিণ বারিকনগর প্রাথমিক স্কুলে প্রতি বছরের মতো এবছরও শান্তিপূর্ণ ভোটগ্রহণের কাজ সম্পূর্ণ হয়। সকাল থেকে সমগ্র ভারতবাসী নাগরিক সঙ্গে 18তম সংসদ নির্বাচনের উদ্দেশ্যে উক্ত 293 নং দক্ষিণ বারিকনগর প্রাথমিক বিদ্যালয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে লোকসভা নির্বাচনে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করেছেন বসবাসকারী প্রায় 2000 বেশি বিভিন্ন বয়সের নাগরিকেরা। উপস্থিত সমাজসেবী ইবজুর রহমান বড়ভূঁইয়া বলেন, জেলার পুলিশ প্রশাসন ও স্থানীয় জনগণেরা ঐক্যবদ্ধভাবে একে অপরকে সাহায্য করতে দেখা যায়, যার দরুন কোনো ধরনের বিশৃঙ্খলা পরিস্থিতি ঘটে নাই। এখানে শান্তিপূর্ণভাবে বসবাসকারী নাগরিকেরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। তাই জেলা প্রশাসনকে আন্তরিক এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানান তিনি। ইবজুর রহমানের প্রতিবেদন।
অনেক বন্ধুরা, এই যে বিশেষ বিশেষ খবর
হ্যাঁ, আমার
আমরা দক্ষিণ বারিকনগর পার্ট 2 7-এ 8-এ ভোট খুব সুন্দরভাবে চলের, এতে কোনো টেনশন নাই, খুব সুন্দর ভোট চলের। আমরা তুমি তাইন আমরার উপরে শ্রদ্ধা রাখবা।
কোনো ঝগড়া বগড়া নাই, কোনো লাইন নাই। সিরিয়ালে সকাল 5টার থাকি সুন্দরে ভোট কাস্টিং হয়ে যায়, থাকি ভোট হয়ে যায়, কোনো অসুবিধা নাই।
আমরা সেন্টারে কোনো জাত অসুবিধা নাই, ভোটটা খুব সুন্দরে কাস্ট অর, 7-এ 8-এ মিলাইয়া কোনো ভেজাল নাই।
দক্ষিণ বারিকনগর।
দক্ষিণ বারিকনগর পার্ট 2।
আমাদের স্কুলে 293 দক্ষিণ বারিকনগর এলপি স্কুলের মধ্যে দুইটা সেন্টার আছে। এই দুইটা সেন্টারে খুব সুন্দরভাবে ভোট হয় এবং আমরা ছোটোবেলা থেকে দেখে আছি এই স্কুলের মধ্যে কোনো গন্ডগোল হয় না, কোনো অসুবিধা হয় না। আমাদের কাছাড় ডিসি মধ্যে হয়ে গেছে, অনেক অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এবং আমাদের এই দুইটা সেন্টারে যারা প্রিসাইডিং অফিসার, এরা খুব সুন্দরভাবে ভোটটা সংগ্রহ করেছে। খুব তারা ওনাকেও খুব ধন্যবাদ জানাই।